স্যার গো স্যার, স্যার 5টা বাপ কেন স্যার? ভাই ভাই আমার কয়টা টাকা দিলি পরে আমি কয়টা বাজার করে খাতাম ভাই।
ভাই আমার করে টাকা দেন, আমার ভাই 3 দিন চলা চলে না, আমি না খেয়াল হয়েছি ভাই, কত টাকা দেন ভাই।
তোমার দেখে তো ফইর ফইর মনে হচ্ছে না, তুমি ভিক্ষে করতেছো কে?
ভাই আসলে আমি ফকির না, আমি পরিস্থিতির শিকার ভাই।
আজকালকের মানুষ ভিক্ষা করে না ধান্দা করে কিছুই বুঝি না। আচ্ছা ভাই, তুমি সত্যি করে একটা কথা কও তো, ভিক্ষে করে তুমি প্রতিদিন কয় টাকা পাও?
ভাই প্রতিদিন 10,000 টাকা হয়।
শালা কি কইলো রে, সারাদিন গুদ ঘষায় আমার 200 টাকা হয় না, আরো ধারা ধায় দিন 10,000 টাকা ইনকাম করে। তাহলে এখন ক্ষেত্রে আমি ওর সাথেই যোগ দিই। আচ্ছা ভাই, তোমার সাথে আমার এই ব্যবসা নিয়ে যায় না?
দেখে তো মনে হচ্ছে ভিক্ষা করতে পারবে নি, চলেন ভাই যাই।
আচ্ছা মক্কেল আসতেছে, রেডি থাকিস।
ভাই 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 আমার 3-4 দিন চুলা ধরে না ভাই, কিচ্ছু খাইনি ভাই, আজ কয়েকটা দিন না খায় ভাই, কিছু সাহায্য করে দেন ভাই। তোমারও তো দেখি নায়কের মতো লাগে, তোমরা ভিক্ষা করো কে?
ভাই আমরা তো ভিক্ষা করি না, আমরা পরিস্থিতির শিকার।
ওই বুঝি বুঝি, ও ভিক্ষা করার এটা ফোন দি ভালো হয় দাও। হ্যাঁ, এটা করে কতদিন খাবা দাও। আচ্ছা ভাই, তোমরা দুইজন প্রতিদিন ভিক্ষা করে কয় টাকা পাও?
ভাই দুইজন মিলে দিন 20,000 হয়।
সুমন্দি কইলো কি রে, সারাদিন গুদ ঘষা 100 টাকা ইনকাম করে পারি নে, এ দিন বলে 20,000 টাকা ইনকাম করে। ভাই তোমাদের সাথে আমার ভিক্ষা করতে নেওয়া যায় না?
ভাই নিয়ে যায়, স্মার্ট আছে, কাজে লাগবি নি।
চল আজ থেকে তিনজন ব্যবসা করবো।
ভাই ভাই আমার কয়টা টাকা দিলি পরে আমি কয়টা বাজার করে খাতাম ভাই, আমার 3-4 দিন আমার ভাই চুলা চলে না ভাই, যদি কয়টা টাকা দিতেন ভাই।
তোমারে তো দেখি ফইর ফইর মনে হচ্ছে না।
ভাই আমরা তো ফকির না, আমরা পরিস্থিতির শিকার ভাই।
আরে বুঝি বুঝি, এ ব্যবসা কতদিন ধরে করিস?
ভাই বিশ্বাস করেন আমরা এটি করে ব্যবসা করতে নেই, সত্যি কথা। আপনি চাইলে আমার বাড়িতে যা দেখতে পারেন ভাই, আমি আজ 4 দিন ভাত খাই না ভাই। দেন ভাই কয়টা টাকা দেন ভাই।
এই নে, তিনজনে 200 টাকা।
আল্লাহ আপনার অনেকদিন বাঁচা রাখুক ভাই।
আচ্ছা সত্যি করে কদি, তোরা এই করে দিন কত করে পাইস?
ভাই পাই প্রতিদিন তিনজন মিলে 25-30 হাজার টাকা হয়।
শালারা কয় কি, এসব কথা বাদ, আমি তোর সাথে এখন বিক্রি করে খাতে চাই, আমি আরো সরকারি কাজ খুঁজি বেড়াচ্ছি।
কিরে নেওয়া যায়?
নেওয়া যায়, যত লোক বেশি তত ইনকাম বেশি।
চল।
আসাদ, আমার কোম্পানিতে তো অনেক লোক দরকার, 20-30 জন লোক কোথায় পাই?
স্যার আপনি টেনশন করেন না, এই দেশে বেকার ছেলেপেলের অভাব নাই। চলেন যাই, খুঁজে দিচ্ছি আমি, আসেন, অভাব নেই, আসেন।
এই মক্কেল আসতেছে, মক্কেল আসতেছে। স্যার, স্যার গো, আচ্ছা একটা সপ্তাহ খাই না sir.
Sir sir
sir sir sir গো, স্যার, স্যার পাঁচটা ভাত কেন স্যার, কয়টা টাকা দিলে আমার চাল ডাল কিনতাম স্যার।
আচ্ছা, তোমরা এত সুন্দর ছেলে পেলে চাকরি বাকরি না করে ভিক্ষা করে খাও কে?
স্যার আমার মামা খালু কেউ নাই, সেজন্যই তো চাকরি বাকরি দেওয়ার মতো কেউ নাই।
স্যার কইছিলাম না বেকার ছেলেপেলের অভাব নাই।
আচ্ছা তোমরা চিন্তা করো না, আমি আকিজ কোম্পানির মালিক, তোমাদের সবারই চাকরি ব্যবস্থা করে দেবো না।
স্যার আমার মাসে বেতন কত করে?
চিন্তা করো না, তোমার মাসে ৬,০০০ টাকা করে বেতন।
শালা কইলো কি রে, আমরা প্রতিদিন ইনকাম করি 30,000 40,000 করে, আরে আমার নাকি বেতন দিবে 6,000 টাকা। শালা দেখছি আমার তো বড় ফকির রে। চল চল, ফাঁদে মনে পড়ে গেছি, কাইটি পড়ি কাইটি পড়ি, চল চল।
কি রে, ওরা চাকরির কথা শুনে পলাইলো কে?
শালারা কারা রে?